প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই পড়েছে এবং এটি সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। সোমবার একটু ছোট, শুক্রবার একটু বড় হয়। তা আজ সোমবার। এই যে আপনারা দেখছেন একটু গরুর আমদানি কম হয়েছে, তো মোটামুটি গাভী গরুগুলো কিন্তু ভালোই এসেছে, অন্যান্য গরু আমদানি কম হয়েছে। তো আজকে এই বাজার থেকে গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এ পাশে একটা দেখছি গাভী গরু বাছুর সহ, এই যে বাচ্চাটা সম্ভবত শাহিওয়াল আর গাভীটা দেশি। আমরা এটার একটু দাম আর ধারণা দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন না? দাঁত তো জোয়ান না চাচা? বাচ্চা শাহিওয়াল বেটি, শাহিওয়াল বেটি বাচ্চা। আচ্ছা চাচা, দাম কেমন চাইলেন গাই বাচ্চা এটা? 45,000 টাকা। ক্রেতা কেমন দাম বলে চাচা? 36-37 বলে। আর লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 40-এর কাছাকাছি যেতে হবে। এই যে গাভী সাথে বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, বেটি বাচ্চা। আমরা একটু এ পাশে দেখছি একটা ছোট সাইজের, এটার একটা দামের ধারণা দিব আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আজকে কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে? তিনটা বিক্রি হয়েছে। মোটামুটি ভালো একটা প্রফিট তো হয়েছে। আজকে ভালো নাই? আচ্ছা আচ্ছা, বাজারে অবস্থা ভালো নাই। আমরা আশা করি এটা আপনার ভালো দামে বিক্রি হয়ে যাক। আচ্ছা, এই যে গাভীটা কয় দাঁত? বিক্রি করতে হবে। হ্যাঁ, কয় দাঁত ছিল গাভীটা? দুই দাঁত। বাচ্চাটা বেটা, আড়িয়া বাচ্চা, প্রথম বাচ্চা না? প্রথম বাচ্চা। এই যে কেমন দাম চাইলেন চাচা? কত চাইলেন চাচা? 40। কত ক্রেতা কেমন বলে? 38,000 হলে বিক্রি হবে। আর বলতেছে কেমন রেট, কেমন বলতেছে দাম? 36-37 বলছে। 38,000 হলে বিক্রি হবে। আড়িয়া বাচ্চা আমরা একটু দেখানোর চেষ্টা করছি, প্রথম বাচ্চা, দেখে নেন একটু ভালোভাবে। দুধ কি হয়? দুধ কি হয়? 1 কেজি করে। দেশি গরু তো 1 কেজি থেকে 1.5 কেজি হয়। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এ পাশে দেখছি, যাচ্ছি আমরা এই গরুগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। কোনটা চাচা আপনার কোনটা?
চাচা, এটাকে কিনলেন না বিক্রি করলেন?
এটা বেচছিলাম,
বিক্রি করে দিলেন। কয় দাঁত ছিল এটা?
এটা কেবল জোয়ান হচ্ছে,
জোয়ান হয়েছে। বাচ্চাটা বেটি বাচ্চা, বকনা।
বাচ্চাটা বেটি। হ্যাঁ,
আচ্ছা, কত বিক্রি করলেন চাচা?
এটা বিক্রি করলাম 37.5।
37.5। আচ্ছা, 37.5 কি কম করে বললেন মনে হচ্ছে?
না মানে প্রথমে দাম করছিল 39 বলছিল, দেই নাই, আমাদের টাকা দরকার, 37.5 দিলাম।
39 বলছিল, দেন নাই পরে? আচ্ছা, পরে 37-এ দিয়ে দিলেন। 37.5। কেনা ছিল কেমন দামে?
এটা বাড়ির
বাড়িরই। 37.5-এ বিক্রি হয়ে গেল এইটা। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু যে এ পাশে দেখছি, আমরা এই যে আমাদের এ পাশে দেখছি আমাদের রোমান্টিক চাচা নিয়ে আছে। ও চাচা, আসসালামু আলাইকুম। কি রোমান্টিক চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি আজকে কালা কালা সবই কালা, কি ব্যাপার?
কবির কথা এটা, কবির কথা কি কালো গায়ের দুধ মিষ্টি না কি কয় কবিতা?
কবির কথা কি? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কালো গায়ের দুধ মিষ্টি, এই জন্য আপনি দুধ মিষ্টি দেখে নিয়ে আসছেন।
দুধ মিষ্টি নিয়ে আসছি তো শুধু শোনা কেউ কই শুধু শোনা।
আচ্ছা, দুধ মিষ্টি। হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম চাইলেন চাচা?
এটা দাম চাচ্ছি 55।
55,000 টাকা চাইলেন। বাচ্চাটা বেটা না বেটি?
তাও বাচ্চা
শাহিওয়াল বেটা বাচ্চা, কিছুটা শাহিওয়াল আর কি। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
এটা 50
50 হলে, এর নিচে দেওয়া যাবে না।
যাবি
কত হলে? কত?
এই ধরেন 1000।
1-8 হাজার, মানে 48,000 হলে বিক্রি হবে এটা। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে একটা দেখছি, আমরা একটু চাচার সাথে কথা বলবো। ভালো আছেন চাচা? এটা কয়টা দাঁত হয়েছিল? জোয়ান হয়ে গেছে। এই যে দেখি আমরা গাভীটা, বাচ্চাটা বেটি, বেটি বাচ্চা, দেশি। ওই যে দেখে বাচ্চা, কেমন দাম চাইলেন চাচা? কত? 45,000 টাকা দাম চাওয়া। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে?
35।
35 বলে। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? কত? 40,000 হলে বিক্রি হবে। দেখি একটু আমরা, এই যে 40,000 হলে বিক্রি হবে। এই যে গাভীটি সাথে বাছুরটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ি হাটে অবস্থান করছি এবং এই হাট থেকে আজকের বাজারের ছোট ছোট গাভী গরুগুলো বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন? তিনটা। আচ্ছা, এই যে এইটা, এটা কয় দাঁত? জোয়ান নাকি? বাচ্চা তো মনে হয় বেশি দিন বয়স হয় নাই, 4-5 দিন। এই যে, আচ্ছা, বেটি না বেটা বাচ্চা? বেটি বাচ্চা। গাই বাচ্চা কত দাম চাইলেন চাচা? 42। কত বলে ক্রেতা? 52 বলে না? কত বলে? 30 ভাঙ্গ বলে। 42,000 টাকা চাই। হ্যাঁ, 2600 কয়, 2500 কয়। ও আচ্ছা, যার যেরকম ইচ্ছা সেরকম বলছে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
35। এই যে এটা 35,000 হলে বিক্রি হবে। আজকের বাজারের ছোট ছোট গরুগুলো দাম জানাচ্ছে আর কি। ভালো আছেন চাচা? এটা কি জোয়ান? দুই দাঁত, ও প্রথম বাচ্চা? এই যে বাচ্চা প্রথম। কেমন দাম চাইলেন? 46,000 টাকা দাম চাওয়া। এই যে এটা প্রথম বাচ্চা আর কি। আচ্ছা, কত বললো দাম চাচা?
40 ভাঙ্গি আর
40 ভাঙে বলে, 35 36। লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
40 ভাঙ্গি দেওয়া যাবে না তো।
40 ভাঙে দেওয়া যাবে না। এই যেটা 40,000 হলে বিক্রি হবে। প্রথম দাঁত তো, মানে দুইটা দাঁত, প্রথম বাচ্চা আর কি, এজন্যই একটু রেটটা অনেক বেশি চাচ্ছে আর কি। আর বেশি দামে বিক্রি হয়, গরুগুলোর চাহিদা একটু বেশি। আচ্ছা চাচা, আপনারটা দেখার জন্য আসলাম।
জানে যেটা জানে।
এটা তো আপনার। দাঁত কয়টা চাচা? 8 দাঁত, জোয়ান হয়ে গেছে। চাচা কেমন দাম চাইলেন একটু কথা বলেন দেখি, কেমন চাচ্ছিলেন দাম? 52,000 টাকা। যে বাচ্চা 8 দাঁত, গরুটা 8 দাঁত। এটা বেটা না বেটি বাচ্চা? বেটা বাচ্চা, আরিয়া বাচ্চা। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে এটা?
আচ্ছা মিথ্যে কথা বাবুলে কম কই
চাচা? ও, দাম দর চলছে। আচ্ছা, দাম দর চলছে আমাদের কৃষি ও খামার ইউটিউব চ্যানেল। হ্যাঁ, এই যে আমরা একটু দেখি। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
লাস্ট কত হলে বেচাইবেন?
এটা এটা হ্যাঁ,
ঠিক নাই বাজারে কত হয় বা
বাজার কত হয়? আপনার যে দামে কেনা আছে একটু লাভ রেখে আমাদের ধারণা দেন তো যে কত হলে বিক্রি হতে হবে।
48 নিচে
48,000 হলে। চাচা কেমন দাম বললেন আপনি? দাম কি বললেন ওইটা? কত বললেন? 38 আর 48, অনেক টাকা ডিফারেন্স। এই যে 38,000 টাকা ক্রেতা বলছে, বিক্রেতা চাই 48,000 টাকা। আচ্ছা, এটার একটা দামের ধারণা দেবো। ভাইজান, এটার দাঁত কয়টা?
বলতে পারবো না ভাই,
ও, দাঁত দেখা নাই। দামটা বলতে পারবেন কি? দাম জানা আছে? ও, দামও জানা নাই। আচ্ছা, ধন্যবাদ। যে আমরা ধরাই দিয়ে পান খাইতে গেছে। আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দিব আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আচ্ছা, এটা দাঁত কয়টা চাচা? 6 দাঁত। দেখাই আপনার 6 দাঁত। বাচ্চা বেটা না বেটি?
বাচ্চা বেটা, সাইওয়াল বেটা।
শাহিওয়াল বেটা বাচ্চা। কত দাম চাইলেন গায়ে বাচ্চা?
দাম চাচ্ছি বা 38 বা।
38। ক্রেতা কেমন বলে?
ক্রেতা বলে 34 33।
34 33 বলে। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
সর্বশেষ 36 পর্যন্ত হলে বেচা।
36 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে গাভী সাথে বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইরাস শুরু হয়েছে, তারপরে তো আপনার মাস্ক পরেন নাই।
ভাই বেচা কিনা করে পারছি না ভাই, খাওয়া দাওয়া নাই, পেটত নাই, এখন অভাব খরচে।
ও, বেচা কেনা পরে হচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে হবে, বেচা কেনা হবে। আচ্ছা, এই যে এইটা আমরা একটু দেখাবো আপনাদের। চাচা, এটা কেমন চাইলেন দাম?
6 দাঁত, 55,000 টাকা। বাচ্চা আড়িয়া, বেশ সুন্দর। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে এটা? 52 হলে দিবেন, এর নিচে আর দিবেন না? এই যে 52,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আড়িয়া বাচ্চা, বেশ সুন্দর সাইজ। আমরা আমবাড়ী হাট থেকে আজকের বাজারের গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। চাচা, এটা কয়টা দাঁত হয়েছিল চাচা? 8 দাঁত পার হয়ে গেছে, মানে জোয়ান হয়েছে। আচ্ছা, বাচ্চাটা বেটা না বেটি? প্রধানমন্ত্রী। আব্বা, প্রধানমন্ত্রী ভাষা আবার কই পাইলেন? প্রধান মানে বেটি বাচ্চা। আচ্ছা, কত দাম চাইলেন? 42 চাচ্ছিলেন। কত বলে ক্রেতা? 9.5, মানে 39। 42 চাচ্ছে, 39 বলছে। কত হলে বিক্রি করা যাবে? কত হলে চাচা? 40,000 হলে বিক্রি হবে।